দুলাভাই একটু মাতাইন না।
জি না, তাইন মাততা নায়, তুমি মাতবায় না কিচ্ছু। আমার লগে।
এনিওয়ে, আসসালামু আলাইকুম। রিজেন্ট পার্কো কালকে যে ঘটনাগুলা ঘটছে, এটার পক্ষে এবং বিপক্ষে অনেকে অনেক কিছু কইরা। তারা সবর উদ্দেশ্যে আমার দুইটা প্রশ্ন থাকবো, আশা করি ভিডিওটা দেখবা। প্রথমত, এলাকাবাসী কিংবা এই যে প্রতিবাদী যুবক অকল, তারা এতদিন কই আছিল? তারা কেনে এতদিন তারা নিজের এলাকাত এই পার্কো যে নোংরামি অর, তারা প্রতিবাদ করলো না, কিংবা পার্কর মালিকর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়াত গেল না? তারা হঠাৎ করে কালকে কই থাকি তারার সামাজিক দায়বদ্ধতা জাগিয়া উঠলো?
তারা ওখানো আইয়া, রুমো আইয়া তারা খারাপ অনৈতিক কাজ কররা। আমরা এলাকার মানুষে এই জিনিস জানি না।
না, না, এলাকার মানুষ অতদিন কিছু জানতা না, হঠাৎ তারার ঘুম ভাঙছে। তারা অতদিন ভাবছইন রিজেন্ট পার্কো মনে হয় খালি দোয়া দুরুদ, মিলাদ মাহফিল, জিকির আজকার ওতা হয়।
আমরারে কওয়া এগু বিনোদনর পার্ক, কিন্তু আজকে আপনারা লাইভ সবরে লইয়া আওয়ার কারণ হইছে কি যে আমরা এলাকার, আমরার আড়ালে অনৈতিক কাজ হয়।
2 নম্বর, তারারে বিয়া দিয়া নেকি কামাইতা বালা, বিয়া দিছইন, কিন্তু এইসব ছেলে মেয়ে এবং তারার মা বাপরে মানে সারা দুনিয়ার মানুষের সামনে বেইজ্জত করে অপদস্থ করে তারা কিতা স্বার্থ হাসিল হইছে? তারা সামাজিক যোগাযোগ মাধ্যম কেনে ভিডিওগুলা ভাইরাল হলো? এতে কিতা তারার সামাজিক দায়বদ্ধতা প্রকাশ পাইছে, না এটা নোংরামি প্রকাশ পাইছে?